হ্যালো বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি সকলেই ভালো আছেন। অনেক দিন পর সকালবেলা বাজার গেলাম সুবীরের সঙ্গে বাজার করতে। ঠিক বাজার করতে নয়, একটা ল্যাডার কেনার দরকার ছিল বাড়ির জন্য।
সেই ল্যাডার কিনে নিয়ে বাজার করে একবারে বাড়ি ফিরলাম। এই সময়টা বাজারে এলে আমার সেই ছোট্টবেলাকার কথা মনে পড়ে যায়। বাপির হাত ধরে বাজারে আসতাম, বাজার করতে এসে বাপি দোকানে চা খেত, তারপরে কচুরি আর মিষ্টিটা মাস্ট বাঁধা ছিল। তো বাপি আর আমি দোকানে কচুরি মিষ্টি খেতাম, তারপরে বাড়ি যেতাম। তখন আমাদের অবশ্য একদম বাজারের সামনেই বাড়ি ছিল, বাড়ি থেকেই বাজারের রাস্তা দেখা যেত তখন। গল্প করতে করতে মাছ বাজারে চলে এলাম। আমাদের আর একটা মাছ বাজারও আছে যেখানে শুধু মাছ আর মাংসই বিক্রি হয়। আর এই যে উৎপল, যে কোনো ভালো মাছ হলেই সে দাদা বৌদির জন্য রেখে দেয়।
বাজারে শুশুনির শাক চোখে পড়লো, তাই সুবীরকে বললাম একটু শুশুনির শাক নিতে। গুগুলি বিক্রি করছে, এটা নাকি বান মাছ, আমি কোনোদিন খাইনি। আর এই যে আমাদের বাবু কাকা, ভালো মাছ থাকলেই ফোন করে দেয় সকালবেলা, কেটে কুটে বেছে দেয়। শুধু বাবু কাকাই নয়, উৎপলও দেয়। ভালো ভেটকি, পমফ্রেট, চিংড়ি, ইলিশ যাই আসুক ফোন করে যেমন জানিয়ে দেয়, সেরকম রেখেও দেয়। আর এখন এই আমাদের সবজি বাজার। সবজি বাজারও আমার কাছে নতুন লাগছে, কারণ বহু দিন হলো আমি বাজার আসিনি। আর বাজারে এসে এই দাদাদের কাছে, ভাইদের কাছে যখন শুনছি যে ওনারাও আমার ভিডিও দেখেন, তো শুনে সত্যি বলছি খুব ভালো লাগছে।
আমাদের দুবরাজপুর বাজারটা বেশ বড়, শুধু এইখানটাই শেষ নয়, এখানে তো আছেই, আবার অন্যদিকেও আছে। তো সে ঘুরতে ঘুরতে পা ব্যথা হয়ে যাবে। তবে এখন বাজারের রাস্তাঘাট অনেক ভালো। আর বৃষ্টিতে আগে মানে চলা যেত না, এত কাদা হয়ে থাকতো, বাজারে ঢোকাই যেত না এই বৃষ্টির মধ্যে। বাজারে সবজি মাছ সবটাই আছে, তবু আজকে একবার এলাম, একটু শসা, পেঁপে, লাউ, আম, লঙ্কা এইসবগুলো একটু নিয়ে নিলাম। ফলের দোকানে পেয়ারা, একটু আপেল নিলাম, জাম পেলাম, জামও নিলাম। আর আমটা খেয়ে দেখলাম বেশ মিষ্টি। এটা কিন্তু ফলের দোকানে নয়, সবজি বিক্রেতারাই আমটা বিক্রি করছে। হিমসাগর আম, খুব মিষ্টি। আমি না মাছ একদম চিনি না, গুটি কয়েক মাছ জানি, যেমন সিলভার কাপ, ইলিশ, পমফ্রেট, মাগুর, চিংড়ি, এই কয়েকটি চিনি। আর হ্যাঁ, তেলাপিয়া মাছটাও বুঝতে পারি, কিন্তু বাকি আমি কোনো মাছ চিনি না। আর এটা সঞ্জীবের ফলের দোকান। সঞ্জীবও তাই ভালো ফল এলে রেখে দেয়, ফোন করে বলে দেয় যে দাদা তোমার জন্য এটা রেখেছি।
সবজি বাজার, ফল বাজার পেরিয়ে এবার চলে এলাম নবীনদার দোকানে।
নবীনদাদের দোকানে আজকের মতো প্রয়োজনীয় জিনিসগুলো কিনে নিয়ে বাড়ি ফিরলাম। রোদের তেজ প্রচণ্ড, গরমও সাংঘাতিক। যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।